আজকে একটা কবুতর শখ করাচ্ছি, এটা হচ্ছে কাসুরি কবুতর।
इस कबूतर में ऐसा क्या खासियत है जिसको चौदह करोड़ रुपए में बेचा गया है? इस कबूतर की खासियत जान के आपके होश उड़ जाएंगे। इस कबूतर का नाम है न्यू किंग, जो कि बेल्जियम प्रजाति का कबूतर है।
ওস্তাদ মিয়া নাজিরের ঘরের একদম র ব্রিডের এটা একটা কাসুরি কবুতর।
आइए जानते हैं ये कबूतर बहुत तेज हो सकते हैं। ये रेसिंग कबूतर पंद्रह साल तक जी सकते हैं।
তো আজকে এই ভিডিওটা শর্টে থাকছে, এর পেয়ারও আছে, দুই পেয়ার আছে, দুই জেনারেশনে দুই পেয়ার আছে।
ये रेस में भी भाग लेते हैं।
তো একটা হচ্ছে ইমাম দিনের ঘরের কাসুরি, একটা হচ্ছে মিয়া নাজিরের ঘরের কাসুরি। তো নেক্সট বড় ভিডিও আসছে, ওই দুই পেয়ার নিয়ে আলোচনা হবে, শুধু কাসুরি নিয়ে ভিডিও থাকবে। তো আজকে শর্ট দিয়ে আপনাদের মধ্যে বার্তাটা পৌঁছে দিচ্ছি, খুব দ্রুতই আসতে চলেছে লং ভিডিওটা। চোখের কোয়ালিটিটা দেখুন, চোখ দেখলে একদম মন জুড়িয়ে যায়, অসাধারণ কোয়ালিটি। মানে প্রচুর একটা প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায় পেয়ার দু পেয়ার আনতে। তো এটা মাদিটা আজকে শখ করালাম শর্টের মাধ্যমে, খুব দ্রুতই মানে বড় ভিডিও আসছে।
কতদিন হয়েছে এটা তোমার এখানে?